Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, প্রতিবারের মতো আজও চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো কুচো চিংড়ি দিয়ে বড়া বা পাকোড়া রেসিপি। এটি গরম ভাতের সাথে খেতে মুখে লেগে থাকার মতো। আরও এরকম মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। তো প্রথমে আমি এখানে কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে হাফ কাপের মতো বেসন নিয়ে নেব, হাফ কাপের মতো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ার নিতে পারেন, তো চাউলের গুঁড়া দিলে বেশি ভালো হবে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নেব, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ পরিমাণ মতো। তো আপনারা চাইলে কিন্তু এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এক চামচ এখানে জিরা, ধইনা এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। তবে আমি ভেজে আমি নিজে মশলাটা তৈরি করেছি। সব কিছু দেয়া হয়ে গেলে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখাতে মাখাতে আমার মনে হয়েছে যে না, আর একটু জলের প্রয়োজন আছে, তো আমি হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার মাখিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, শুকনো শুকনো রাখতে হবে, বেশি জল দিলে কিন্তু ভালো হবে না। তো আমি এখানে কিছুটা নিয়ে হাতে গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি। তো বেশি চাপ কিন্তু এখানে দেওয়া যাবে না, আলতাভাবে করতে হবে, যেহেতু চিংড়ি মাছ বুঝতেই পারছেন, বেশি চাপ দিতে গেলে কিন্তু হাতে লেগে যাবে। তো সবগুলো একইভাবে আমি গোল করে হালকা ইয়া করে আর কি চ্যাপটা করে নেব হাত দিয়ে। তো সবগুলো একইভাবে করে নিয়েছি, দেখুন বন্ধুরা। তো আমার সবগুলো কিন্তু এক এক করে করা হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু চমৎকার লাগছে। আমি কিন্তু এখানে শুকনো শুকনো করেছি, বাস এখানে আপনারা অবশ্যই শুকনো শুকনো করে নেবেন, তাহলে ভালো হবে। তো যাই হোক, সবগুলো করা হয়ে গেলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো, সাথে তেল দিয়ে। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি এক এক করে দিয়ে দেব। তবে হ্যাঁ, দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে দিতে হবে, তা নাহলে কিন্তু হাতে তেল লাগতে পারে। তো যাই হোক, আমি এখানে 6টার মতো দিয়ে দিয়েছি। এবার আমি উল্টিয়ে দেব, এক পাশ হয়ে গিয়েছে। এক একটা করে এরকম করে আমি কিন্তু উল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেশি করে, যদি প্যানটা বড় হয় তাহলে কিন্তু বেশি করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম মুচমুচো করে আমি ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালার করে। তো এবার আমি তুলে নেব তেলটা ঝরিয়ে।
দেখুন কতটা সুন্দর লাগছে আর একদম লোভনীয়, মানে কি বলবো, জাস্ট অসাধারণ, এটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওগুলো তুলে আমি এখানে কিন্তু আবার কয়েকটা দিয়ে দেব। তবে কয়েকটা বলতে বাদ বাকি যেগুলো আছে আমার মোটামুটি আমি বেশি করে দিয়ে দেব, কারণ আমার আসলে সময়ও নেই, সময়ের জন্য আমি বেশি করে দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এখানে 6টা বা 5টা মানে একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ভালো হবে আর কি। তো আমারও ফাঁকা আছে, তো আমার আসলে আর একটু ফাঁকা করে দেওয়া উচিত ছিল, তো আসলে আমার সময়ের কারণে আমি দিতে পারিনি। তো যাই হোক, আমি এগুলো কিন্তু ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আসলে সময়ের একটা ব্যাপার থাকে, তো আমি আসলে সংসারে সব কিছু সামলানোর পরেই কিন্তু আমি এই ভিডিওগুলো করি বা রেসিপি করি। দেখা যায় আসলে ভিডিও করা বা ইসের একটা সময়ের প্রয়োজন বা একটা সাপোর্টের প্রয়োজন, কিন্তু আমি আসলে সব কিছু সামলানোর পরে নিজেরই সব কিছু করা লাগে, বাট এখানে করাটা খুবই সমস্যা হয়ে যায়, তারপরেও করি। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। আর দেখুন আমি ওগুলোও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে মানে ভালো লাগবে, কারণ এখানে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি কিভাবে কি করতে হবে। আর দেখুন আমি কাছ থেকে আপনাদের একটা হাতে নিয়ে দেখিয়ে দেবো কতটা পারফেক্ট হয়েছে আর লোভনীয় হয়েছে। হয়তো বা দূর থেকে অতটা ভালো ভালো আসে না দেখতে, একদম মুচমুচে, মানে খেতে জাস্ট অসাধারণ। আপনারা চাইলে কিন্তু ইফতারেও রাখতে পারেন এটি, যেহেতু এখনও রমজান মাস চলছে। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।